সম্মানিত এলাকাবাসী, আজকে আমি পাল্লা মন্ত্রী খুবই গর্ভবতী আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে। আপনারা জানেন, প্রায় 2 বছর যাবত আমি এই পাল্লা নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তরবঙ্গ থেকে চাপাবাজ 1 এবং দক্ষিণবঙ্গ থেকে চাপাবাজ 2। আমি তাদেরকে তাদের বিশেষ গেস্ট রুম থেকে আসার জন্য, বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এলাকাবাসী, আমাদের মাঝে ইতিমধ্যে চাপাবাজ 1 এবং চাপাবাজ 2 হাজির আছেন এবং এখনই তাদের চাপাবাজি শুরু হবে। তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, চাপাবাজ 1 আপনি শুরু করেন, তারপর চাপাবাজ 2 আপনি শুরু করবেন।
শোন ভাই, ছোটবেলায় একদিন আমার জ্বর হয়েছিল, ডাক্তার বলছে 7 দিন লাগবে জ্বর ভালো হইতে। আমি 1 ঘন্টায় জ্বর নামিয়ে ফেলছি।
কিভাবে?
আমি সূর্যের সাথে তর্ক করছিলাম, তোর গরম বাড়া বন্ধ কর, নাহলে তোর আলু বন্ধ করে দেবো।
তো কিছুই না, আমি গত বছর মেঘকে ডেকে এনে বৃষ্টি নামিয়েছিলাম।
এই চাপা বাস, মেঘকে কিভাবে ডাকলি?
ফোনে একটা নাম্বার সেভ করা আছে মেঘ ভাই, আমি কল দিয়ে বললাম ধামা ধামা বৃষ্টি দাও, আমি ডাল ভাত খাচ্ছি।
হে, আমি তো ছোটবেলা নদী পার হতাম না, নদীকে বলতাম তুই একটু সরে দাঁড়া, আমি পার হবো, হাঁটে হেঁটে পার হবো।
নদী আবার কেমন করে সরে যেত।
অবশ্য এখন আমার পদ্মা নদীও স্যার ডাকে।
আমি একবার নৌকা ছাড়া চাঁদে গিয়েছিলাম, আর যারে উঠছিলাম হাওয়া এত জোরে আসছিল যে আমাকে উড়িয়ে চাঁদে।
ওরে ধান্দাবাজ, আমি তো চাঁদে গিয়ে তোর নাম লিখে আসছি, এখনো দেখা যায়।
তোমরা দুইজন এখন চাপা বন্ধ করো। তোমরা এই চাপা করতে করতে একদিন চাপার দাঁত ভাঙ্গা ভাঙ্গা এই দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাইবা।
আরে ভাই, আমি কালকে তো পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে চলে যেতেছি।
আরে ভাই, আমি কি আর পৃথিবীতে কোনো পায়খানা পাইপ দিয়ে মাটির নিচে চলে যাব?